আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আমি রাকিবুল ইসলাম আজকের নতুন ভিডিওতে। আপনারা যারা আপনাদের নন স্মার্ট টিভিকে স্মার্ট টিভিতে রূপান্তরিত করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে কথা বলতে চলেছি MXQ Android TV box টি নিয়ে। ভিডিও শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং ডিসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমার হাতে থাকা এই smart tv box টি কিন্তু আপডেট ভার্সন। এই বক্সটিতে ইতিপূর্বে ফোর কে রেজুলেশন ছিল, বর্তমানে কিন্তু এটাকে আপডেট করে এইট কে আলট্রা এইচডি রেজুলেশনে রূপান্তরিত করা হয়েছে। অ্যান্ড্রয়েড ভার্সনেও কিন্তু অনেক বড় একটি পরিবর্তন এসেছে। এর আগের যে বক্সগুলোতে ছিল, এই বক্সগুলোতে কিন্তু টেন অথবা ইলেভেন অ্যান্ড্রয়েড ভার্সন ইউজ করা হয়েছে। এই বক্সটিতে এই প্রথম টুয়েলভ পয়েন্ট ওয়ান ভার্সনটি কিন্তু ব্যবহার করা হয়েছে। স্টোরেজ হিসেবে আপনারা পাবেন আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রমের বিশাল বড় একটা স্পেস। এবার আমরা বক্সটিকে আনবক্সিং করব, দেখব বক্সটির ভিতরে কি কি থাকছে। শুরুতেই থাকছে একটি smart tv box, থাকছে একটি অ্যাডাপ্টার, একটি HDMI কেবল এবং একটি রিমোট। এই রিমোট কন্ট্রোলটির মাধ্যমে আপনারা কিন্তু এই smart tv box টি কন্ট্রোল করতে পারবেন। একটি smart tv box দিয়ে আপনারা তিনশোরও বেশি ফ্রি চ্যানেল কিন্তু আপনারা চালাইতে পারবেন। Youtube, ফেসবুক এবং প্লে স্টোরের অ্যাপস গুলো আপনারা ডাউনলোড করতে পারবেন। smart tv box টি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সব থেকে কম মূল্যে। smart tv box টির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র পনেরোশো টাকা। প্রোডাক্টটি পারচেস করতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। শপ থেকে এসে নিতে চাইলে আমাদের শপের address New Elephant Road, Suvastu Arcade, level seven, সাতশো একষট্টি নম্বর শপ। আপনারা চাইলে শপ থেকে এসেও নিতে পারবেন। একই সাথে প্রোডাক্টের ডেলিভারি চার্জ থাকছে কিন্তু একদম ফ্রি। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন একদম ফ্রিতে। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।